Hello everyone, welcome back to my new blog. না, এটা ঠিক ব্লগ না, এটা আমার পাখিদের নিয়ে আজকের একটা ভিডিও আছে। তো আজ আমি আমার কিছু পাখি বন্ধুদের সঙ্গে, পাখি বন্ধু না, আমার কিছু নিউ ফ্রেন্ডদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এইরকম ভালো ভালো ডেলি ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো লেট না করে আজকের ফার্স্ট ভিডিও শুরু করা যাক। কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য সকাল থেকে এখনো সেইভাবে কোনো রোদ বের হয়নি। তো ওদের খাঁচাটা সিঁড়ির নিচে রাখা আছে। তো চলো ওরা কি করছে একটু দেখি। তো এই দেখতে পাচ্ছ আমার পাখি, এই দেখো পাখি বন্ধুগুলো আমার, এই যে দুটো বড় পাখি আর দুটো বাচ্চা আছে, আরো দুটো বাচ্চা আছে ভেতরে। তো চলো এদের ঘরে আগে বাইরে বার করি, বাইরে বার করে ওদের খাঁচাটা পরিষ্কার করবো, পরিষ্কার করে ওদের ঘরে খেতে দেবো। তো চলো আগে খাঁচাটা বাইরে বার করে নিই ওদের। তো চলো, মোটামুটি রোদ বেরিয়েছে, সকাল থেকেই হালকা সামান্য রোদ বেরিয়েছে। ওদের খাঁচাটা বাইরে বার করি, বাইরে বার করে ওদের ঘরে এবার খেতে দেবো। এই দেখো আমার পাখি, নিয়ে এসে একটু ভালো করে দেখাও ওদেরকে। এই দেখো আমার পাখি বন্ধু সব। তো চলো ওদের খাঁচাটা পরিষ্কার করে দিই। দুদিন হলো পরিষ্কার করা হয়নি, আমি একটু <clears throat> বাড়িতে অতটা ছিলাম না, যার জন্য দুদিন হলো পরিষ্কার করা হয়নি। আর মোটামুটি পরিষ্কার করা থাকলেও আমার মেয়েটাই বেশি নোংরা করে। আমার মেয়ে ভাবে ও যা খায় এরাও তাই খায়। এরা দেখো না কাঠি কাঠি দিয়েছে, ঘাসগুলো শুকনো হয়ে গেছে। খাঁচাটা পরিষ্কার করে নিই। ও পাথর বালি যা পারে আমার মেয়ে সব দিয়ে দেয়। এই যে পাউরুটি ছিঁড়ে দিয়েছে, পাউরুটি খাবে পাখিতে। চলো খাঁচাটা আগে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদের দেখাবো ওদেরকে। তো চলো ওদের খাঁচাটা পরিষ্কার করা হয়ে গেছে। এরপর ওদের জলটা চেঞ্জ করে দিই, আর ওদের কিছু দানা দিই, ঘাসের দানা দিই। ঘাসের দানাটা প্রায় শেষ করেই ফেলেছে।
তো ওদের জল আর ঘাসের দানা দিয়ে দেওয়া হয়ে গেছে, তার সঙ্গে সমুদ্র ফেনাটাও দিয়ে দিয়েছি। সমুদ্রের ফেনাটা একটু ওইদিকে আছে, এই যে দেখতে পাচ্ছ ঘাসের দানা, সমুদ্রের ফেনা আর জলটা দেওয়া হয়ে গেছে। খাঁচাটাও ওদের পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার ওদের একটু সবুজ কিছু দিই, একটু দুব্ব ঘাস কেটে নিয়ে আসি ওদের জন্য, আর কিছু তুলসী পাতা দেবো। তো চলো এবার দুব্ব ঘাসটা কেটে নিয়ে আসি ওদের জন্য। তো ঘাস কাটতে এসে গেছি আমাদের বাড়ির পাশেই একটা আলু জমির আলে। তো আমার চারপাশে যা দেখতে পাচ্ছ সব আলু জমি, আমাদের এই চারপাশে সব আলু চাষ হয়। তো দেখতে পাচ্ছ চারপাশটা পুরো আলু জমি। আর এই হচ্ছে আলু গাছ, এই দেখো আলু গাছ, এই হচ্ছে আলু গাছ। আর এইখানটা করে আছে ফুল, এইখানটা করে একটা ছোট, এই আলু ফুলটা ছোট একটু হয়েছে। এই দেখো লোকের জমিতে নামছি, কিছু বলবে কি জানি না। এই দেখো একটা আলু ফুল, এই দেখো আলু ফুল, একটা ছোট্ট একটা আলু ফুল দেখতে পাওয়া যাচ্ছে, আলু ফুল হয়েছে। আশা করছি তোমরা ভালোভাবেই দেখতে পাচ্ছ। তো তোমরা মোটামুটি অনেকেই হয়তো আলু জমি দেখেছো বা আলু গাছ দেখেছো, এই আলু ফুল কারা প্রথম দেখলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আমার পাখির জন্য আগে ঘাসটা কেটে নিই। তো চলো এইখানে ঘাসগুলো কেটে নিই। আগের দিন এই জায়গায় কেটেছিলাম, আজকে এইখান থেকে ঘাসটা কেটে নিই। তো চলো আমার পাখির জন্য ঘাস কেটে নিই এবার। তো আমার পাখির ঘাস কাটা রেডি হয়ে গেছে। তো চলো ঘাসগুলোকে ভালো করে এই পুকুরের জলে ধুয়ে নিই। প্রচুর পরিমাণে আলু জমিতে কীটনাশক দিয়েছে, যার জন্য ঘাসগুলোকে ভালো করে ধুয়ে নেবো। চলো ভালো করে ধুয়ে নিই ঘাসগুলোকে আগে। তো চলো ওদের ঘাস নিয়ে চলে এসেছি, ঘাসগুলো দিয়ে দিই ওদের। ওরা তো খুব খুশি, লাফালাফি করতে আরম্ভ করে দিয়েছে। চলো ঘাসগুলো ওদের দিয়ে দিই। আর কিছু তুলসী পাতা নিয়ে এসেছি ওদের জন্য, তুলসী পাতাগুলোও দিয়ে দিই ওদের। তুলসী পাতাগুলো দেওয়া হয়ে গেছে। তো চলো এবার ওদেরকে একটু দেখাই, তোমাদের দেখাবো বলেছিলাম, ওদেরকে দেখাই। বড়গুলোকে তোমরা তো দেখতে পাচ্ছ, ছোটগুলো ভাঁড়ের ভেতরে ঢুকে বসে আছে। ওদের ঘরে একটু বার করি, বার করে তোমাদের ঘরে দেখাই, ওরা ভয় পাবে প্রচুর। বার করি, একটু বার করে দেখাচ্ছি তোমাদের ঘরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার পাখি বন্ধু। এইটা একদম নতুন, আর এটা এগুলো একটু বড়, এগুলো আগেই নেওয়া হয়েছিল। এটা নতুন, আরো কিছু নতুন এসছে, তারা এখনো বেরোয়নি, ভয় বার করতে পারেনি, খুব ভয় পাচ্ছে। তো হ্যাঁ,
ও বাবা, মাটিতে
পাখিগুলো বাচ্চা একটা হাম খেয়ে নেবে। এই দেখো আমার মেয়ে ওদের হাম খাচ্ছে। আমার মেয়ে খুব ভালোবাসে ওদের, আমার মেয়ে খুব ভালোবাসে। আমি যখন বাড়িতে থাকি না তখন আমার মা, আমার ওয়াইফ এদের দেখাশোনা করে, আর আমার মেয়েও খুব ভালোবাসে ওদের ঘরে। তো একটা হাম খেয়ে নাও টুক করে। তো কারা কারা আমার এই পাখির বন্ধু হতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তাহলে কি হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যখন ফের আমার পাখির ভিডিও ছাড়বো তোমরা তাহলে আমার ভিডিওটা পেয়ে যাবে। সাবস্ক্রাইব চ্যানেলটা না করলে কি হবে, তোমরা আমার পাখি বন্ধুর ভিডিওগুলো সব মিস করে যাবে। তো চলো ওদের আর ডিস্টার্ব করবো না, ওদেরকে এবার খাঁচায় ছেড়ে দিই।
ও বাবা বাজে জন্য।
আর এরকমই ভালো ভালো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থাকবে, সবাইকে টাটা।
ও বাবা বাবা
হ্যাঁ বাবা, হ্যাঁ ছেড়ে দিচ্ছি, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ টাটা। তো চলো এদের ঘরে এবার খাঁচায় ছেড়ে দিই।